আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মার্ট অ্যাগ্রোর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন পরে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা ব্যাপকভাবে আমাকে রেসপন্স করতেছেন, মোবাইলে কল দিচ্ছেন এবং আপনারা একটা ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করতেছেন। আসলে এটা রিকোয়েস্টের বিষয় না যে আমি আসলে অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো করতে পারতেছি না, কিন্তু গতবারে যে ভিডিওগুলো আমার দেয়া আছে ধারাবাহিকভাবে কোন সময় কোন পদক্ষেপ নেবেন, কি করবেন সেটা দেয়া আছে। হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না। ওই সমস্যা সমাধানের জন্য আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলে ঢুকে, এই স্মার্ট অ্যাগ্রো ফার্ম চ্যানেলে ঢুকে আপনারা ধারাবাহিকভাবে ভিডিও পাবেন যে বড়ইয়ের গাছে কখন কি করবেন। তো আজকে কাশ্মীরি আপেল কুল, বলসুন্দরী কুল, ভারত ভারত সুন্দরী সহ সব রকম কুলের আসলে একই ট্রিটমেন্ট। তো আজকে এই বড়ইয়ের এই সময়টাতে কি করবেন, বিশেষ করে এই ফুল আসার পর এখন ফল দাঁড়াচ্ছে। আজকে অক্টোবরের ষোলো তারিখ। তো এই সময় আমার বড়ইয়ের গাছের কি অবস্থা, আমি কি করতেছি সেগুলো আপনাদের দেখাবো। তো আপনারা, আমি চাইবো যে স্কিপ না করে ভিডিওটি পুরোটা দেখবেন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনারা আসলে করেন কি, ভিডিওটা স্কিপ করে টেনে টেনে দেখেন, এর কারণে আসলে অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো মিস করেন এবং এটা নিয়ে বারবার আমাকে ফোন দেন। আসলে আমারও তো ব্যস্ততা থাকে, এই ব্যস্ততার কারণে হয়তো সবার ফোনটা ওইভাবে রেসপন্স করতে পারি না, তবে চেষ্টা করি যতটা সম্ভব। তো আমি চাইবো আপনারা ভিডিওটা দেখেন, আমি পুরোটা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করতেছি যে এই সময় ব্যাপক আকারে ফুল গাছে, আপনারা হয়তো ফুলগুলো দেখতে পাচ্ছেন যে একেবারে সাদা হয়ে আছে চারিদিকে। এই ব্যাপক আকারে ফুল এবং এই ফুল থেকে অলরেডি ফল দাঁড়ানো শুরু হয়ে গেছে। আর এই সময়টাতে আপনারা কি করবেন, বিশেষ করে এই ফুল আসার পর সবাই ব্যস্ত হয়ে যান, যেটা আসলে করা উচিত ছিল গাছ লাগানোর পর থেকেই। গাছ লাগানোর পর থেকে আমাদের স্প্রে, বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট, এবং আমরা যারা জানি না তারা ইউটিউবে বিভিন্ন চ্যানেলগুলো দেখে বা শিখে বা কৃষি কর্মকর্তাদের কাছ থেকে জেনে নিয়ে এই আগে থেকেই এটা করা উচিত ছিল। তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমার গাছে একেবারে হলুদ কোনো পাতা আপনারা পাবেন না। আমি খালি চোখেও দেখতে পাচ্ছি না, ভিডিওতেও আমি পাচ্ছি না। তো এখন কথা হচ্ছে যে আপনারা এই ফুল আসার পরে শুধুমাত্র ছত্রাকনাশক ছাড়া অন্য কিছু স্প্রে করবেন না।
দেখেন কি পরিমাণ ফল আসছে। যে পরিমাণ ফল আসছে গাছে, এইটা আসলে আটকানোটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। প্রত্যেকটি ডগায় ডগায় দুইটা তিনটা করে ফল দাঁড়ায় গেছে এবং এখনও প্রায় এক মাস, প্রায় এক মাস এই ফল দাঁড়াতেই থাকবে। অনেকে টেনশন করেন যে ভাই আমার গাছে ফল দাঁড়াচ্ছে না, খুবই কম। আসলে ব্যাপক পরিমাণে ফুল এখনও আছে এবং ফলটা লাস্টের দিকে, যত শেষের দিকে যাবে তত বেশি ফল দাঁড়াবে। তো এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই। দেখেন প্রথমবারে আমিও টেনশন করছি, কিন্তু পুরাতন অনেক ভাই যারা আছেন তারাও টেনশন করেন এই জিনিসগুলো নিয়ে। দেখেন কি পরিমাণ ফল দাঁড়াচ্ছে এবং এখনও ব্যাপক সময় আছে এবং প্রচুর পরিমাণে ফুল আছে গাছে। তাই আমার মনে হয় যে এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই। আমার দ্বিতীয় বছরের গাছ, আমার আসলে ভিতরে ঢোকা অনেক কঠিন, আমি তারপরেও বেঁধে দিয়েছি। দেখেন সব জায়গাতে আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণে ফল দাঁড়াচ্ছে এবং কিছু কিছু ফল অনেক বড় হয়ে গেছে যে আমি নিজেও দেখে অবাক হয়ে যাচ্ছি। আমি কয়েকদিন পর বোধহয় আমি কয়েকদিন পর বাগানে ঢুকলাম। তো আসলে সত্যি কথা বলতে কি, আমি ফুল আসার আগে কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করছি এবং ফুল আসার পরে আমি শুধুমাত্র একবার স্প্রে করছি ছত্রাকনাশকটা। এছাড়া আমি এখন পর্যন্ত কিছু স্প্রে করি নাই। খাবার দিয়েছি ফুল আসার আগে এবং পরবর্তী খাবার দিব আমি ফল যখন এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট দাঁড়ায় যাবে তখন খাবার দিব, এর আগে কোনো খাবারও আমি দিব না। দেখেন কিছু কিছু ফল দেখলে মনে হচ্ছে অনেক কত বড় হয়ে গেছে, এই ফলটা কত বড়। তো আসলে টেনশনের কিছু নয়, আপনাদের এখন কাজ হচ্ছে শুধুমাত্র দেখভাল করা। দেখেন মৌমাছি কিন্তু যথেষ্ট পরিমাণ আছে, গুনগুন একটা আওয়াজ পুরো বাগান জুড়ে। হয়তো আমি আপনাদের শোনাইতে পারতেছি কিনা জানি না। দেখেন কি পরিমাণ বড়ই আসছে এবং এখনো ব্যাপক সময় আছে, এটা নিয়ে আসলে টেনশনের কিচ্ছু নাই। আপনাদের বাগানে যদি এরকম ফল এসে যায় অবশ্যই আপনারা টেনশন করবেন না, ধৈর্য রাখবেন এবং পরবর্তীতে কাজগুলো কি সেগুলো ঠিকভাবে করবেন। আশা করতেছি আপনারাও সফল হবেন ইনশাআল্লাহ। আমার এই গাছগুলো মূলত কাশ্মীরি আপেল কুল এবং অল্প কিছু বল সুন্দরী আছে এবং নতুন করে আমি পনেরো বিশটা গাছ আবার নতুন করে লাগাইছি ভারত সুন্দরীটা। আসলে ফল কিন্তু ব্যাপক আসছে। আমি আপনাদের যদি দেখাই, একটু খেয়াল করেন, একটা ডগায় একটা ডালে দেখেন প্রত্যেকটি ডগায় দুইটা তিনটা করে ফল আসছে। দেখেন কি অবস্থা। হয়তো যারা নতুন তারা মনে করতেছেন যে এত কম পরিমাণে ফল, আসলে এটা দিয়ে কতটুকু সফল হব। ব্যাপারটা কিন্তু এরকম না। যে ফল আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর পরিমাণে ফল। এই ফলটাই যদি শেষ পর্যন্ত থাকে, যত ফল বড় হবে তত আপনার গাছ নুয়ে পড়বে এবং তত বেশি মনে হবে যে অনেক ফল। কিন্তু ছোটোবেলাতে এটা বোঝা যায় না। আমিও গতবারে এটা নিয়ে টেনশন করছি, যখন ফুল সব পড়ে গেল, ফল দাঁড়ায় গেল, তখন আমিও টেনশন করছি যে এত কম ফল কেন। কিন্তু পরবর্তীতে আমি অবাক হয়ে গেছি যে কি পরিমাণ আসলে ফল আছে। যখন ফলগুলো বড় হয় তখন বোঝা যায়। দেখেন প্রচুর পরিমাণে ফল দাঁড়াচ্ছে, প্রচুর। আর আপনারা আসলে বেশিরভাগ সময় টাইম টু টাইম রেগুলার যে কাজগুলো করতে হয় সেগুলো আপনারা করেন না, এবং এর ফলে বিভিন্ন ধরনের সমস্যা হয়। আর এই সমস্যার কারণে আপনারা টেনশন করেন। দেখেন আমার বাগানে যথেষ্ট পরিমাণে মৌমাছিও আছে। এই মৌমাছিটাও বাগানে এই সময় থাকাটা খুব জরুরি, কারণ পরাগায়ন যত বেশি হবে ফুল থেকে ফল তত বেশি হবে। আমি আপনাদের পুরো বাগানটা আসলে দেখানোর চেষ্টা করতেছি। আমার দ্বিতীয় বছরের গাছ, এবং এই দ্বিতীয় বছরের গাছগুলো আট ফিট বাই বারো ফিট দূরত্বে বর্তমানে আছে। আর এখানে কিছু নতুন গাছ আমি ভারত সুন্দরী লাগাইছি, যেটা আপনাদের দেখায়। গতবারের গাছগুলো আমার বেশি বড় হয়েছিল, কিন্তু এবারে গাছগুলো বেশি বড় না হওয়ার সবচাইতে বড় কারণ হচ্ছে বর্ষার সময়টাতে বর্ষা হয় নাই। দেখেন ভারত সুন্দরীও দাঁড়ায় যাচ্ছে। তবে আমি যতটুকু জানি যে ভারত সুন্দরী আগাম কুল, কিন্তু আমি আসলে ভারত সুন্দরীটাই মনে হচ্ছে যে দেরিতে বের হচ্ছে। আপনাদের যে ফলগুলো দেখাইলাম কাশ্মীরি আপেল কুল, সেগুলো অনেকগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু ভারত সুন্দরীতে সবেমাত্র আমি গুটি দেখতে পাচ্ছি। ভারত সুন্দরীটা এবারে আমি প্রথম লাগাইছি এবং এটা সম্বন্ধে জানতে পারবো ইনশাল্লাহ, আর আপনাদের বিস্তারিত জানাবো।
এগুলো ভারত সুন্দরী। এখানে বেশ কয়েকটা ভারত সুন্দরী গাছ লাগানো আছে। ছোট গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই ভারত সুন্দরী। আর যারা এই এই ফলগুলো, অনেকের গাছে ফল হলুদ হচ্ছে ব্যাপক পরিমাণে, আমাকে ফোন দিয়ে তারা পরামর্শ চাচ্ছেন। আসলে ফল হলুদ হওয়ার কারণ এবং প্রতিকার, এটার উপর আমার একটা ভিডিও করা আছে, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। আশা করতেছি আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। আর আমার গাছে দেখেন, আমি এখন পর্যন্ত একটাও হলুদ ফল দেখি নাই। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা ফুল আসার পর যে পরিমাণ ব্যস্ত হয়ে যান, এই ব্যস্ততাটা যদি আগে থেকে দেখাতে পারেন তাহলে আশা করি আপনাদের বড়ই গাছের ফুল এবং ফল ভালো থাকবে। দেখেন এখানে কত বড় একটা বড়ই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে ব্যাপক পরিমাণে ফল আমার গাছে চলে আসছে। আমি আসলে বেশ কয়েকদিন পরে বাগানে ঢুকছি, আমি অবাক হচ্ছি। এই ফুল আসার পরে আপনারা চেষ্টা করবেন গাছকে যত বেশি রেস্ট দেওয়া যায়, গাছে যত কম স্প্রে করবেন, গাছে চলাফেরা যত কম হবে, গাছে কাজ যেগুলা সেগুলো আগে করে নেওয়ার চেষ্টা করবেন ফুল আসার আগে। তাহলে এই সময় গাছগুলো রেস্ট পাবে এবং দেখবেন যে আপনাদের গাছে ফলন ভালো হবে, পরাগায়ন ভালো হবে। স্প্রে থেকে শুরু করে খাবার সব আগে দিয়ে নেবেন। আর যাদের সমস্যা আছে যে গাছে এখন ফুল কিন্তু গাছে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ আছে, তাদেরকে কিন্তু অবশ্যই স্প্রেটা করতে হবে। গতবারে আমি করছিলাম, আমার প্রয়োজন হয়েছিল। গতবার ফুল থাকা অবস্থায় আমার গাছে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়েছিল এবং আমি পোকার স্প্রে করছিলাম, পোকার মেডিসিন। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই। হয় পরের দিন শুধু একদিন শুধু মৌমাছিটা ছিল না, খুবই কম পরিমাণে ছিল, কিন্তু পরবর্তীতে এটা দ্বিতীয় দিন থেকে আবার ভালো হয়ে গেছে। ব্যাপক পরিমাণে মৌমাছি আবার আসা শুরু করছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে বল সুন্দরী। ছোট থেকেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে বল সুন্দরী এবং কাশ্মীরি আপেল কুল। দেখেন এই বড়ইগুলো কিন্তু গোল। দেখেন এইখানে এই যে বল সুন্দরী, এগুলো এগুলো কিন্তু গোল। এখানে আমি দেখতে পাচ্ছি একটা হলুদ, এই যে একটা হলুদ হয়েছে। এই গাছটাতে আমি দুই একটা হলুদ দেখতে পাচ্ছি। তবে বল সুন্দরী বড়ই হলুদ হয় দুই একটা, স্বাভাবিক, এটা হতেই পারে। আর যদি স্বাভাবিক পর্যায়ে থাকে ফল হলুদ হওয়া, এটা নিয়ে আসলে টেনশনের কিচ্ছু নাই। এখানে যদি আপনাদের দেখায় এতগুলো বড়ই, তার মধ্যে মাত্র আমি একটা দেখতে পাচ্ছি একটু হলুদে ভাব। আর দেখেন কি পরিমাণ বড়ই, আলহামদুলিল্লাহ।
এখানে দেখেন দুইটা তিনটা হলুদ হয়ে গেছে। এরকম যদি হয়, এতগুলো ফলের মধ্যে যদি এরকম হয়, তাহলে এটা আসলে টেনশনের কিচ্ছু না। যারা এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের দায়িত্ব হচ্ছে আরও আগে থেকে গাছের ট্রিটমেন্ট করা এবং ফুল থেকে ফল আসার সময়টা যত বেশি গাছকে রেস্ট দেওয়া যায়। আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল দাঁড়াইছে দেখেন। আসলে ভিডিওতে ওইভাবে দেখা যায় না, আমি খালি চোখে অনেক বেশি দেখতে পাচ্ছি এবং চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন প্রত্যেকটি ডালে এই অবস্থা। আপনাদের একটু বলে নিই, প্রত্যেকটি থোকাতে দেখেন, এই থোকাতে তিনটা বড়ই অলরেডি দাঁড়ায় গেছে এই থোকাতে, কিন্তু এই থোকাতে প্রত্যেকটি থোকাতে যদি একটি করে বড়ই থাকে তাহলে আপনার জন্য যথেষ্ট। এই বড়ই অনেক, তাতে আপনার প্রথম বছরের গাছে বিশ থেকে পঁচিশ কেজি অনায়াসে পাবেন। আর আমার এই দ্বিতীয় বছরের গাছ, আমি প্রত্যেকটি গাছে চল্লিশ থেকে পঞ্চাশ কেজি আশা করতেছি। উপরওয়ালার ইচ্ছা, দেখা যাক আল্লাহ তাআলা সে আশা পূরণ করে কিনা। তবে বড়ইয়ের গাছের সবচাইতে বেশি সমস্যায় পড়বেন যখন বড়ইগুলো বড় হতে থাকবে, তখন আসলে ডালগুলো ভেঙে যায়। এই ডালগুলো আপনাদের সুন্দর করে বেঁধে দিতে হবে, খুঁটিগুলো দিয়ে, এরকম খুঁটি দিয়ে দিয়ে বেঁধে দিতে হবে। প্রত্যেকটি ছোট ছোট ডালও অনেক সময় বেঁধে দিতে হয়, নাহলে আসলে ভেঙে যায়। আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণে ফল। কিন্তু আপনারা কেন টেনশন করতেছেন আমি বুঝতেছি না। আপনাদের গাছে আসলে বড়ইয়ের পরিমাণটা কেমন সেটা তো আমি জানি না, তবে যদি এইরকম থাকে তাহলে কোনো টেনশন করবেন না। বা এর চেয়ে যদি কমও থাকে, যে সময় এখনও আছে, এই মাস পুরাটাই আপনার ফল দাঁড়াবে। দেখেন এখনও ব্যাপক পরিমাণে ফুল, এবং অনেক ফুল আছে যেগুলো এখনও ফোটা বাকি, অনেক ফুল আছে যেগুলো এখনও বের হচ্ছে। তো এই কারণে আসলে টেনশনের কিছু নাই, এই ফুলগুলো থেকেও ফল আসবে ইনশাআল্লাহ। আর এই মাস পুরাটা এবং সামনের মাসেরও প্রায় এক সপ্তাহ দশ দিন পর্যন্ত ফুল থাকে, এবং যতদিন ফুল থাকবে ততদিন ফলও দাঁড়াবে। আসলে ভিডিও করতে আসার সময় অনেক কিছু মনে হয় যে এইগুলো এগুলো বলা দরকার, কিন্তু অনেক সময় আসলে সঠিক সময়ে সঠিক জিনিসটা আসলে মাথায় থাকে না। তারপরে আমি চেষ্টা করি আপনাদের ফোনগুলো যে এই বিষয়গুলো নিয়ে পাই সেগুলো নিয়ে আসলে আলোচনা করার জন্য। তো আমার ফাইনাল পরামর্শ হচ্ছে যে আপনারা এই সময় প্রয়োজন ছাড়া গাছে স্প্রে করার দরকার নাই। আর এই সময় তো অবশ্যই অবশ্যই সার দিবেন না, কারণ এই সময় সার দিলে কিন্তু আপনার ফুলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে ইউরিয়াটা। তাই আপনারা এগুলো নিয়ে একটু সাবধান থাকবেন। আর গাছের গোড়াগুলো পরিষ্কার রাখবেন। পরবর্তীতে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, ফুল থেকে যখন ফল বের হয়ে যাবে তখন আপনারা কি ওষুধ ব্যবহার করবেন। যদি এর আগের বছর রেগুলার আমি ভিডিও দিয়েছি, সেগুলো দেখেও আপনারা বুঝতে পারবেন এবং দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি আসলে তো আমি যতটুকু আসলে বাগানে কাজ করি, আমার বাগানের কি অবস্থা, আমি কি করতেছি এবং কি করে কি ফল পাচ্ছি, এটাই মূলত আপনাদের দেখানোর চেষ্টা করি। তো যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, এখান থেকে যদি কোনো ভালো পরামর্শ পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা জানানোর চেষ্টা করব। আর আমার গাছের অবস্থা তো আজকে পুরোটা বাগান দেখানোর চেষ্টা করলাম ভিডিওতে। আসলে আমরা তো মোবাইল দিয়ে ভিডিও করি, ওইভাবে আসলে দেখানো সম্ভব না, তারপরেও যতটুকু সম্ভব আমার আয়ত্তের মধ্যে আমি দেখানোর চেষ্টা করলাম। তো আলহামদুলিল্লাহ আমার গাছগুলো ভালো আছে, যথেষ্ট পরিমাণে ফুল আছে এবং যথেষ্ট পরিমাণে ফল দাঁড়াইছে। তো আপনারা এই ভিডিওটা পুরোটা দেখে নেবেন। যদি আপনাদের গাছের এই অবস্থা থাকে তাহলে কোনো টেনশনের কিছু নাই। আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।